কলকাতা চব্বিশ নম্বর ওয়ার্ডে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। কলকাতা চব্বিশ নম্বর ওয়ার্ডে পৌরমাতা ইলোরা সাহার উদ্যোগে আজ চালু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার কর্মসূচি। ইলোরা সাহা বললেন, আমাদের মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প এক কথায় অসাধারণ। এখানে কোনো সমস্যা নিয়ে মানুষকে সরকারের ঘরে যেতে হবে না। সরকারের আধিকারিকরা মানুষের কাছে চলে এসেছেন তাদের সমস্যা শোনার জন্য। প্রতি বুথ ধরে উন্নয়নের জন্য দশ লক্ষ টাকা ধার্য করা হয়েছে। সেই টাকা দিয়ে রাস্তা, ড্রেন, জল বা অন্য কোনো কাজ করা হবে। প্রচুর মানুষ আসছেন এখানে, এলাকার সমস্যাকে নথিভুক্ত করাচ্ছেন। তারপর সরকারি আধিকারিকরা গুরুত্ব অনুযায়ী সেই কাজ করবেন। তিনি মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানান।
অভূতপূর্ব সাড়া জাগানো প্রকল্প। এর আগে দুয়ারে সরকার প্রকল্প বিশ্বের দরবারে সম্মানিত হয়েছে, রাষ্ট্রপতি নিজে পুরস্কার দিয়েছেন দুয়ারে সরকার এই কর্মসূচিকে। এবং এরপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আমার পাড়া আমার সমাধান। মানুষের আমাদের চিন্তা ভাবনার বাইরে যে সরকার বুথ লেভেলে নেবে, এই রকম মাইক্রো লেভেলে নেবে, উন্নয়নটা মানুষের দুয়ারে পৌঁছে দেবে। আমাদের মুখ্যমন্ত্রী যেটা চেয়েছেন যে আমার পাড়া আমার সমস্যা আমি সমাধান করব। প্রতি বুথে উনি দশ লক্ষ টাকা করে দিচ্ছেন, যে এই দশ লক্ষ টাকার প্রায়োরিটিটা কিভাবে খরচ হবে তার প্রায়োরিটি মানুষ নিজেই ঠিক করবে, যে আমার জল ঠিক হবে না ড্রেনেজ ঠিক হবে না রাস্তা হবে না লাইট লাগবে না সৌন্দর্যায়ন হবে, যা চাই মানুষ তার মানে নিজের উন্নয়নটাও নিজের হাতে তুলে নিয়েছে, সরকার সেখানে টাকা দিচ্ছে। এর থেকে আর অভূতপূর্ব সাড়া কি হতে পারে? এবং পশ্চিমবঙ্গের কোনায় কোনায় মানে প্রতিটা বুথে যাতে উন্নয়নের কোনো ফাঁক না থাকে, এই আমার পাড়া আমার সমাধান এই কর্মসূচির মাধ্যমে সেটা কিন্তু বাস্তবায়িত হবে। প্রত্যেকটা বুথ লেভেলে নেবে যে দেখা হচ্ছে, অনেক সময় অনেক কাজ হয়তো চোখ এড়িয়ে যেতে পারে অনিচ্ছাকৃতভাবে, বা যে কমপ্লেন করবে সে হয়তো সঠিক সময় পাচ্ছে না এসে বলার। এই ক্যাম্পে এরকমও ব্যবস্থা আমরা করছি যাতে সমস্যাটা সে লিখিত আকারে আমাদের হাতে তুলে দিচ্ছে, আমরা সেটা এন্ট্রি করিয়ে দিচ্ছি। সে হয়তো পাড়ার দশজনের জায়গায় দুজন এলো, অনেক ক্ষেত্রে এটাও হয়ে থাকে। তো এটা একটা অভূতপূর্ব কর্মসূচি, মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে আসছে এবং সঙ্গে তো দুয়ারে সরকার ক্যাম্প আছেই। মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত জনমুখী প্রকল্পগুলি আবার আসছে এখানে, তাদের আধিকারিকরা সবাই যে যার নিজের, কেউ ফর্ম ফিল আপ করেছে বা বার্ধক্য ভাতার হয়তো টাকা আসছে না, তার স্ট্যাটাসটা জেনে নিতে পারছে। অনেকে লক্ষ্মী ভাণ্ডারে যাদের পঁচিশ বছর হয়তো একটু বাকি ছিল, তারা নিজেদের ওই প্রকল্পের আওতাভুক্ত করতে পারছে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড বা বার্ধক্য ভাতা, এসসি এসটি প্রকল্পে যেটা আমাদের জয় জহর প্রকল্প আছে, সমস্ত কিছুগুলি আবার মানুষের সামনে এসেছে যাতে তারা ওই সুবিধাগুলো নিতে পারে। তো এক্ষেত্রে একটা প্রত্যেকটা পার্টে গিয়ে যে উন্নয়ন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নতিটাই হচ্ছে মূল অস্ত্র। তা উন্নয়নের দাবি নিয়ে উনি আগামী বছর আমরা সবাই ওনার, আমরা আমরা ওনার সৈনিক, মুখ্যমন্ত্রী এবং ওনার সৈনিক, আমাদের সৈনিক সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই ওনাদের সৈনিক। আমরা আছি বুথে বুথে, ওয়ার্ডে ওয়ার্ডে অতন্ত্র প্রহরী, যাতে আমাদের তৃণমূল কংগ্রেস, আমাদের মামাটি মানুষের সরকার আবার আগামী বছর স্বমহিমায় অবশ্যই ফেরত আসবে। উন্নয়নের জোয়ার যেভাবে বাংলার কোনায় কোনায় ছড়িয়ে পড়ছে, তাতে তার প্রভাব আমরা ব্যালট থেকে শুরু করে রাস্তাঘাট সব জায়গায় দেখতে পাবো।
দেখুন, একটা আমরা যারা অঞ্চলের মানুষ, যারা সাধারণ মানুষের সাথে মিলেমিশে কাজ করি, আমরা একটা বলতে পারি যে ভারতবর্ষের বুকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছেন যেটা প্রথম, এবং এটা শুধু প্রথম না, আমি মনে করি এটা প্রথম এবং এটাই শেষ। কারণ যে দূরদৃষ্টিটা নিয়ে উনি যেটা মানুষের জন্য কাজটা করেছেন, আমরা এটা দেখতে একটা অভাবনীয়, একটা অভাবনীয় একটা এখানে মানুষের কাছে সাড়া পড়ে গেছে। জল, কল, পায়খানা এগুলো তো রয়েছে, কিন্তু তা এটাকে বাদ দিয়েও যে সমস্ত মানুষকে প্রত্যেকটা পার্টের, এক একটা পার্টের যে জনসংখ্যা রয়েছে, এক একটা পার্ট আপনার হাজার মানুষকে নিয়ে তার নিচে কিন্তু আরেকটা এক একটা পার্ট হয়, যে প্রত্যেকটা মানুষকে নিয়ে দুটো করে পার্ট, দু দু হাজার মানুষের সমস্যাকে শোনা, তার পাড়ায় কি সমস্যা আছে, তার বাড়িতে কি সমস্যা আছে, এবং এটা বাদ দিয়েও যে এখানেতে আরও যে সমস্ত কিছু কিছু সমস্যাগুলো উদ্ভব হচ্ছে, এগুলোকে একটা ছাতায় এনে শর্ট আউট করা, এটা একটা মানুষের কাছে ভীষণভাবে ছাপ ফেলেছে। এবং আমরা আশা করি এতে মানুষ উপকৃত হবে, বাংলার মানুষ, এবং তার থেকে আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ দুহাত তুলে আশীর্বাদ করবেন এবং তার হাতকে শক্ত করবেন।
আমার নাম আশিস সুভাষ চৌধুরী। আমি এসেছি একশো আশি নম্বর পার্ট, জোড়াবাগান অ্যাসেম্বলির একশো আশি নম্বর পার্ট। অভিযোগ হচ্ছে, আমরা যে বাড়িতে থাকতাম ফর্টি টু পাথুরিয়াঘাটা স্ট্রিট, সেই বাড়িটা দু হাজার ষোলো সালের তেরোই সেপ্টেম্বর রাত প্রায় সাড়ে নটা দশটায় হঠাৎ করে কোলাপস করে, তাতে দুজন মারাও যায়। এবং আমরা সেই দিন সেই মুহূর্ত থেকে আর আপনার কর্পোরেশন অথরিটি, পুলিশ এবং দমকলের সবাইকে আমাকে প্রায় আমাদের বাড়ি করে দেয়। তা আমরা যে অবস্থায় ছিলাম, জিনিসপত্র ফেলে রেখে সেই রাতেই পুরো বাড়ি খালি করে বেরোতে হয়। তারপরে আর আমরা ওখানে ঢুকতে পারিনি। আর এখন এই দীর্ঘ ন বছর, আট ন বছর হয়ে গেছে, সেই বাড়িটা ওই যেমন ছিল তেমনি পড়ে আছে, কোনো কনস্ট্রাকশানের ব্যাপার নেই। আমাদের সবাই ছড়িয়ে ছিটিয়ে কে কোথায় আছে তাও ঠিক নেই। আর দ্বিতীয়ত হচ্ছে, এই ন বছরে আমরা এখনও, আজকেও বাড়িতে গেছিলাম, পুরো জঙ্গল, মনে হয় ফরেস্টে ঢুকলাম। তার সঙ্গে ড্রেনের জল, বেরোনোর রাস্তা নেই, হ্যাঁ, মানে একটা অস্বাস্থ্যকর পরিবেশ। এবং সঙ্গে পার্শ্ববর্তী বাড়ি যেগুলো আছে সেগুলোও আস্তে আস্তে এই কারণে ড্যামেজ হচ্ছে। অথচ কোনো দিক থেকেই কোনো সুরাহা পাচ্ছি না যে আমরা এতগুলো লোক বাইরে পড়ে আছি। আমরা কাউন্সিলর অনেকবার চেষ্টা করেছেন, তা এখনও অবধি কিছু মনে হয় হয়নি। এবারে আশা আশা রাখছি যে এরকম একটা প্রোগ্রামে হয়তো কিছু আশাবাদী আমরা, সেই আশা নিয়েই আমরা এসেছি এখানে।